কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে ধিক্কার মিছিল বিজেপি কর্মীদের। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়ার উনত্রিশ কৃষ্ণপুর বিজেপি মণ্ডলের পক্ষ থেকে এক ধিক্কার মিছিল বের হয়। তেলিয়ামুড়া নেতাজি নগরস্থিত অশ্বিনী ঘোষ স্মৃতি কমিউনিটি হলের সামনে থেকে এই ধিক্কার মিছিলটি বের হয়ে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই ধিক্কার মিছিলে বক্তব্য রাখতে গিয়ে উনত্রিশ কৃষ্ণপুর বিজেপি যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ বলেন, সম্প্রতি ত্রিপুরা বিধানসভার অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মার বিরুদ্ধে যে দুর্নীতিমূলক নানান অভিযোগ আনেন, সেগুলি সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছেন তিনি। একই সঙ্গে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন এইসব মিথ্যে অভিযোগ থেকে দূরে থাকার জন্য।
কৃষ্ণপুর মণ্ডলের পক্ষ থেকে আমরা এক ধিক্কার প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করতে যাচ্ছি। কারণ আমরা দেখেছি এবার আমাদের যে আমাদের পবিত্র বিধানসভার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে স্বেচ্ছায় স্বচ্ছ নিয়োগ নীতির উপর বিধায়ক সুদীপ রায় বর্মন যেভাবে আরোপ সৃষ্টি করেছেন, ওনাকে কালিমালিপ্ত করার জন্য যে প্রয়াস করেছেন, তার প্রতিবাদে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী মহোদয়কে যেভাবে কালিমালিপ্ত করার জন্য প্রয়াস চালিয়েছিলেন এবং পবিত্র বিধানসভার যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা যেন বিনষ্ট করেছিলেন। কেননা আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় উনি ওনার বিষয়ে যে তথ্যগুলো দিয়েছিল সেটা সম্পূর্ণ আকারে ভুল তথ্য দিয়েছে এবং আমরা বিভিন্ন তথ্য পেয়েছি। যেমন আমাদেরকে বলা হয়েছিল ওনাকে বিধানসভার মধ্যে ওনাকে কালিমালিপ্ত করেছিলেন যে ওনার নাকি তেলিয়ামুড়ায় পেট্রোল পাম্প রয়েছে, ওনার নাকি বেহালাবাড়ি পেট্রোল পাম্প রয়েছে। সম্পূর্ণ যে যে তথ্যগুলো দিয়েছে সেটা একদম নির্ভুল এবং সেটা আমরা দেখতে পেরেছি এবং আমরা সঠিক জিনিস তথ্যগুলো আমরা পেয়েছি। এবং আমরা এই প্রতিবাদ জানিয়ে যাতে আগামী দিন আমাদের ভারতীয় জনতা পার্টির যারা মাননীয় বিধায়ক মহোদয় রয়েছেন কিংবা আমাদের যারা মন্ত্রীরা রয়েছেন তাদের উপর যেন এরকম আরোপ যেন না লাগাতে পারে, সেজন্য আমরা আজকে ধিক্কার মিছিল আমরা কৃষ্ণপুর মণ্ডলের পক্ষ থেকে আমরা বের করেছি। এবং আমরা জানিয়ে দিতে চাই, যদি আগামী দিনে যদি এরকম যদি কুৎসা রটিয়ে যদি আমাদেরকে জনকল্যাণমুখী কাজের ক্ষেত্রে যদি আমাদের সরকার যে কালিমালিপ্ত করার চেষ্টা করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা আরও সামিল হব। এবং আমরা সুদীপ রায় বর্মন নয়, ওনার মতন যত নেতৃত্বরা রয়েছেন যারা এই আমাদের উন্নয়নকে অব্যাহত রুখতে, ওরা আমাদের উন্নয়নের উন্নয়নকে বিনষ্ট করতে যে চেষ্টা করবে, তাদের উদ্দেশ্যে আমরা ধিক্কার মিছিল, আমরা ধিক্কার না শুধু বৃহত্তর আন্দোলনে আমরা আমরা সামিল হব।